শেষ পর্যন্ত তোমাদের দুলাভাই করলো সম্প্রদান।
অদ্ভুত
অদ্ভুত এক অভিজ্ঞতার সম্মুখীন হলাম আমরা দুজনেই। শুভ সকাল বন্ধুরা, আমি সুস্মিতা, আমার নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছিলাম কালীঘাটের উদ্দেশ্যে। উদ্দেশ্য ছিল দুটো মিষ্টি কপোত কপোতির বিয়েতে সামিল হওয়া।
হওয়া
দুঃখের বিষয়, মায়ের কাছে গিয়ে মায়ের দর্শন করাই হলো না, কিন্তু যে কাজে আমরা মেন এসেছিলাম সেই কাজটা খুব শীঘ্রই শুরু হতে এবং তখনও আমরা জানি না যে আমাদের জন্য এরম একটা অদ্ভুত অভিজ্ঞতা অপেক্ষা করে আছে।
চলেছিল।
বিয়ের কনেকে যে আমাকেই রেডি করতে হবে এ আমার ধারণার বাইরে ছিল। যাই হোক, এতটুকুই করতে পেরেছি অল্প সময়ের মধ্যে।
অয়নদা এবার থেকে পিতৃতুল্য হয়ে গেল কিন্তু।
মনি শ্বশুর।
মনে শ্বশুর।
সেই মুহূর্তে অন্য কোনো গুরুজন উপস্থিত না থাকায় তোমাদের দুলাভাইকেই করতে হলো সম্প্রদান। আর এই অদ্ভুত অভিজ্ঞতার সম্মুখীন হলাম আমরা সবাই। ভীষণ বাজে রকমভাবে উলু দেওয়ার জন্য সত্যি কথা বলতে গেলে আমি দুঃখিত।
রক্ত হলো, এটা শুভ দৃষ্টি হচ্ছে। ধীরে ধীরে
নিয়ে গালটা চেপে ধরো।
চোখটা নামাও, চোখটা
আচ্ছা
চোখটা নামাও নিচের দিকে, সোনা আমার। হ্যাঁ, এবার আস্তে আস্তে চোখটা তুলবে। তুমি বিয়ে দিয়ে দিলে শেষ পর্যন্ত।
মেয়েও হয়ে গেল, বিয়েও হয়ে গেল, বুঝলাম না কখন।
প্রত্যেকটা মুহূর্ত কি যে অদ্ভুত লাগছিল তা বলে বোঝানোর নয়। এরম অভিজ্ঞতা তো আগে কখনো হয়নি।
ওম সর্বযজ্ঞেশ্বর সর্বদেশ্বর। ঘুরবে কপাল কিন্তু। হ্যাঁ, এই কাপড়টা
শোন না রে, কি রে তুই ঢেকে দেবে,
হ্যাঁ,
তুমি সিঁদুরটা দেবে, দিয়ে তুমি মাথাটা ঢেকে দেবে।
আর এখন না, ধরা হয়
হুম,
হ্যাঁ, সিঁদুরটা দেওয়ার পরে।
না, ধরা হয় না, নিচে ধরো, হাতটা নিচে ধরো।
আর অ্যাকচুয়ালি সিঁদুর তাকিয়ে দেয় না, তুমি হ্যাঁ বলে যাও।
হ্যাঁ হ্যাঁ, না কাজ করো, এমনি করো না,
মানে এমটা করে নে, এম করে নে, এম করে নে, এম করে নে, এবার
ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
হয়েছে হয়েছে তো ঠিক, চাপো, কাজ করো।
মুখ ঘুরিয়ে দিয়ে দিবি, মুখ ঘুরিয়ে দিবি, ভালো করে দিবি
না না, শাড়িটা কথা বলছি না, হ্যাঁ, কাজ করো, সোজা করো, হ্যাঁ, এবার এদিকে তাকাও।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই মন্ত্র বলো, সাবিত্রী সীতাপতি সিন্দুরম অধিষ্ঠানম মঙ্গলম ভব। বলো পড়াও।
ব্যাস, কেল্লা ফতে, ওদের বিয়ে সুষ্ঠুভাবে সম্পন্ন হলো। তো আজকের এই গল্পটা তোমাদের কেমন লাগলো জানাতে কিন্তু অবশ্যই ভুলো না। অপেক্ষায় থাকবো।